বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, ঘূর্ণিঝড় শক্তি তৈরি হয়ে গিয়েছে বঙ্গোপসাগরে। আপাতত ঘূর্ণিঝড় শক্তি হচ্ছে বিশাখাপত্তনমের কাছাকাছি জায়গায় অবস্থান করছে। এটি কোথায় ল্যান্ডফল করে এবং কি এবং কেমন তার প্রভাব পড়বে তা আমরা দেখিনি। আপাতত বায়ুর ঝাপটা মোডে দেখি। বায়ুর ঝাপটা মোডে দেখাচ্ছে 62 কিলোমিটার দেখাচ্ছে। আর দেখি এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় কিনা। আপাতত কিন্তু একটা গভীর নিম্নচাপে তৈরি হয়েছে। এটা মনে হয় আশা করি নিম্ন মানে ঘূর্ণিঝড়ে একটা রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই শক্তি বাড়ে আর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় কিনা। বন্ধুরা দেখি গতিবেগ বাড়াবে আগামীকাল থেকে, মানে 21 ডিসেম্বর থেকে এর গতিবেগ বাড়বে। গতিবেগ বেড়ে 22 তারিখ নাগাদ দেখি কি হয়, রবিবার দিন। এরই দেখুন প্রায় ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার জন্য আর কিন্তু 60 কিলোমিটার ঘন্টায় গতিবেগ লাগে। আবার তো 55 কিলোমিটার দেখাচ্ছে। আবার তো দেখি দিন যত যাবে ততই কিন্তু এই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত নাও হতে পারে। আবারও দেখুন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না, আবার এটা কিন্তু শক্তি ক্ষয় করে নিম্নচাপ রূপে কিন্তু আবার অবস্থান করবে। তারপরে দেখি আবার তো ঘূর্ণিঝড় নাও তৈরি হতে পারে। আপাতত দেখি কোথায় এটা, যদি ঘূর্ণিঝড় নাও হয় নিম্নচাপ রূপে কই যায় এটা। এটা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না। এটা হচ্ছে ECMWF মডেলে দেখা যাচ্ছে। আপাতত GFS মডেলে দেখি কি কয়। GFS মডেলে দেখি কি বলে। আপাতত বায়ুর ঝাপটা মোডে দেখি এখনো দেখাচ্ছে যে বিশাখাপত্তনমের কাছাকাছি ও জায়গায় অবস্থান করছে। আপাতত দেখি বায়ুর ঝাপটা মোডে দেখতেছি আমরা। বায়ুর ঝাপটা মোডে গতি বাড়ানো দেখাচ্ছে, অর্থাৎ দেখি 60 কিলোমিটার ঘন্টায় বেগে আছড়ে পড়ে কিনা কোথাও। যদি এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা এটা বলা যাচ্ছে না। দেখি 60 কিলোমিটার হলে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। বন্ধুরা GFS মডেলে কি দেখাচ্ছে দেখি। GFS মডেলও দেখাচ্ছে যে এটি, ঠিক এটা GFS model তো, হ্যাঁ GFS মডেলও দেখাচ্ছে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না এটা, অর্থাৎ এটা নিম্নচাপ রূপে চেন্নাইয়ের কাছাকাছি জায়গায় এটা নিম্নচাপ রূপে আছড়ে পড়ে এখানে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। আপাতত দেখি বজ্রসহ বৃষ্টিপাত মোডে, বজ্রসহ বৃষ্টিপাত মোডে দেখাচ্ছে।
বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে দেখি কি হয়, কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। আপাতত আজকে 20 তারিখ, 20 তারিখে দেখি বন্ধুরা, বিশাখাপত্তনম, উড়িষ্যার এই জায়গাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। যেমন বিশাখাপত্তনম, তারপর হচ্ছে ভাইজ্যাগ, তারপরে হচ্ছে তাহলে বহরমপুর উড়িষ্যার, তারপরে হচ্ছে আপাতত বন্ধুরা এই দেখি ঘূর্ণিঝড়টি তো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না, নিম্নচাপ রূপে কেমন বৃষ্টিপাত ঘটায়। আপাতত বন্ধুরা এই ঘূর্ণিঝড়, এই নিম্নচাপের পরে কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু বৃষ্টিপাত হবে। এই পশ্চিমবাংলায় দেখুন কলকাতা, খড়গপুর, তারপরে হচ্ছে তারপরে উড়িষ্যার কিছু কিছু জায়গায় হবে বৃষ্টিপাত। উড়িষ্যার মানে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। তারপরে হচ্ছে পশ্চিমবাংলায় বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের যেমন হচ্ছে দীঘা, কন্টাই, তারপরে হচ্ছে হলদিয়া, তমলুক, তারপরে হচ্ছে উলুবেড়িয়া, তারপরে হচ্ছে কলকাতা, তারপরে হচ্ছে বারুইপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হচ্ছে তমলুক, উড়িষ্যার এই সমস্ত এলাকায়, অর্থাৎ ঝাড়গ্রাম, তাহলে পুরুলিয়া, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত হবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, তারপরে সুন্দরবন এলাকায়, চট্টগ্রাম, এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশে। আর পশ্চিমবঙ্গে হচ্ছে উপকূলীয় এলাকাতে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে সাথে কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে। আপাতত এই হচ্ছে আবহাওয়ার পরিস্থিতি। তারপরে যত আবহাওয়া হচ্ছে 23 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে আর বৃষ্টিপাত নাও হতে পারে দেখি, তাও কিন্তু এই যে আবার একটা কিন্তু নিম্নচাপ, এই নিম্নচাপটি কিন্তু আবার এখানে প্রবেশ করবে ঘূর্ণাবর্ত রূপে। তাই তার প্রভাবে কিন্তু এখানে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। যেমন উড়িষ্যার হচ্ছে পুরী, বালাসোর, তারপরে আমাদের দক্ষিণবঙ্গ মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের গঙ্গাসাগর, নামখানা, তাহলে হলদিবাড়ি, কন্টাই, দীঘা, তারপরে হচ্ছে কলকাতা, তারপরে দক্ষিণবঙ্গ, গোটা দক্ষিণবঙ্গের কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। উপকূলীয় এলাকাতে ভারী বৃষ্টি হবেই দীঘাতে এই শীতকালের মধ্যে, অর্থাৎ এই প্রবল শীতের মধ্যে বৃষ্টিপাত এবং ঠান্ডাটা কিন্তু আরও নামিয়ে দিতে পারে এর ফলে। এবং বাংলাদেশেও বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি উপকূলীয় এলাকা এবং খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে। আপাতত এই ঘূর্ণাবর্তটির জন্য কলকাতায় বৃষ্টিপাত হবে। তাই বন্ধুরা আপনারা ছাতা নিয়ে ঘর থেকে বেরোবেন যদি বাড়ান এই কদিন।
অর্থাৎ আপনারা যারা কলকাতা, দক্ষিণবঙ্গ কিংবা বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সুন্দরবন এলাকা মানে উপকূলীয় এলাকা থেকে দেখছেন, তারা অবশ্যই কিন্তু এই ভরা শীতে কিন্তু বৃষ্টিপাত হবে। তাই আপনারা কিন্তু যদি মনে করেন ছাতা নিয়ে বেরোবেন, রেনকোটও নিতে পারেন, কারণ কিন্তু বৃষ্টিপাত হতে পারে এই শীতের মধ্যে। এবং শীতের মধ্যে ঠান্ডা লাগলে আমাদের কিন্তু জ্বর, সর্দি, কাশি লাগতে পারে, কারণ এই শীতের মধ্যে কিন্তু জ্বর, সর্দি, কাশির প্রকোপ দেখা যায়। তার মধ্যে বৃষ্টির জলের কারণে কিন্তু আরও কিন্তু সর্দি কাশি বাড়তে পারে। তাই বন্ধুরা, আপনারা যদি ঘর থেকে বারন তাহলে কিন্তু এই যে আজকের থেকেই বলে বলে দিচ্ছি, 20 তারিখ থেকে আপাতত সোমবার 23 তারিখ পর্যন্ত আমরা তো জানি অফিসে তারপরে স্কুল কলেজে যেতেই লাগে, তাই এবং দৈনন্দিন জীবনে আমাদের বাড়িতেই লাগে ঘর থেকে। এই জন্য আপনারা কিন্তু ছাতা নিয়ে বাড়িতে পারেন, যারা নাকি দক্ষিণবঙ্গ মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম জেলা, তারপরে হচ্ছে পুরুলিয়া, তারপরে হচ্ছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া জেলা থেকে দেখতেছেন এবং কলকাতা থেকে দেখতেছেন, এবং বাংলাদেশেও কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে, তাই আপনারাও কিন্তু ছাতা নিয়ে বেরোবেন। আপাতত এই পরিস্থিতি আবহাওয়ার। আপাতত স্যাটেলাইট ইমেজ আমরা একটু দেখে নিই বন্ধুরা, কেমন কোথায় মেঘলা আকাশ রয়েছে। আপাতত স্যাটেলাইট ইমেজে যা দেখানো হচ্ছে তাতে কিন্তু কলকাতাতে মেঘলা আকাশ রয়েছে বন্ধুরা। এই মেঘলা আকাশে কিন্তু আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টিপাতের কারণ হতে পারে। এই দেখুন বন্ধুরা, এই বৃষ্টিপাত হতে পারে। এই যে কলকাতাতে মেঘলা আছে, মেঘলা আকাশ, খড়গপুরেও, তারপরে হচ্ছে খুলনা, বরিশাল, ঢাকাতেও কিন্তু মেঘলা আকাশ আছে, চট্টগ্রামে কোথাও কোথাও হালকা মেঘলা আকাশ রয়েছে। এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি বন্ধুরা। এই শীতকালেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু আপাতত দেখে বুঝাই যাচ্ছে যে শীতকালে কেমন বৃষ্টিপাত হইতে পারে এই বছর। অর্থাৎ বন্ধুরা, আমরা ঘূর্ণিঝড় কিন্তু জানুয়ারি মাসেও হইতে পারে, কারণ আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই এই বছরের। কারণ যখন তখন শীতকাল, যখন তখন বর্ষা নামতেছে, যখন তখন গরম পড়তেছে, মানে আবহাওয়ার কোনো মানে ঠিকঠাক আবহাওয়া মানে নাই বলতে গেলে। তো আবার তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তো বন্ধুরা যদি কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় আমরা জানিয়ে দিব। দেখি আপাতত আবহাওয়া কি কয় আর প্রকৃতি কি বলে। আপাতত বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।